মুড়ি কাটা পেঁয়াজের কেজিতে ৫ থেকে ১০ টাকা লোকসান কৃষকের। ভারতের মহারাষ্ট্র থেকে এক মাসে ৪০ বাংলাদেশি গ্রেপ্তার। বিএনপির সঙ্গে সরকার ছাত্রের দূরত্ব যেসব কারণে। ট্রাম্পকে কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার আমন্ত্রণ। সর্বশেষ থাকছে প্রথম নারী হিসেবে নাসার দায়িত্ব পেলেন জ্যানেট প্রেট্টো। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। মুড়ি কাটা পেঁয়াজের কেজিতে ৫ থেকে ১০ টাকা লোকসান কৃষকের। দেশে পেঁয়াজের ভান্ডার হিসেবে পরিচিতি পাবনার সাঁথিয়া উপজেলার মহিষাকোলা গ্রামের কৃষক নূর ইসলাম এবার ৪ বিঘা জমিতে মুড়ি কাটা পেঁয়াজের আবাদ করেছিলেন। ৯,০০০ টাকা মন দরে বীজ কিনেছিলেন তিনি। প্রতি বিঘায় ৭ মন করে বীজ লেগেছে, তাতে বীজ বাবদ তার প্রতি বিঘায় ৬৩,০০০ টাকা খরচ হয়েছে। এছাড়া বিঘার অন্যান্য খরচ লেগেছে আরও প্রায় ৫০,০০০ টাকা। অর্থাৎ প্রতি বিঘা জমিতে মুড়ি কাটা পেঁয়াজের চাষ তার খরচ হয়েছে ১,১৩,০০০ টাকা। এদিকে কৃষক নূর ইসলামের জমিতে প্রতি বিঘা পেঁয়াজের গড় ফলন হয়েছে ৫৫ মণ। বর্তমান বাজারে ১,২০০ থেকে ১,৪০০ টাকা মণ দরে পেঁয়াজ বিক্রি হয়েছে। তাতে প্রতি বিঘা জমির পেঁয়াজ বিক্রি করেন তিনি ৭১,০০০ থেকে ৭২,০০০ টাকা পাচ্ছেন। অর্থাৎ প্রতি বিঘায় গড়ে লোকসান হচ্ছে প্রায় ৪২,০০০ টাকা। প্রথম আলোকের সঙ্গে আলাপকালে নূর ইসলাম আক্ষেপ করে বলেন, ধার দেনা করে অনেক আশা নিয়ে এবার পেঁয়াজ আবাদ করেছিলাম। আবাদের সময় পেঁয়াজের দাম খুব ভালো ছিল, তাই ভেবেছিলাম লাভ হবে, কিন্তু বাজারে যে ধস নেমেছে তাতে পেঁয়াজ আবাদ করে অনেক বড় ধরা খেলাম। এখন ধার দেনা শোধ করব কিভাবে, সেই চিন্তায় অস্থির হয়ে আছি। ভারতের মহারাষ্ট্র থেকে এক মাসে ৪০ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের মহারাষ্ট্র রাজ্যের কল্যাণ ডোম্বিভলি শহর থেকে ৫ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শনিবার তাদের গ্রেপ্তার করা হয়। এই নিয়ে গত এক মাস মহারাষ্ট্রের ভিতোয়ান্ডি, কল্যাণ, ডোম্বিভলি ও অন্যান্য জায়গা থেকে অন্তত ৪০ জন বাংলাদেশি গ্রেপ্তার হলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকে অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন বলে মহারাষ্ট্র পুলিশ জানিয়েছে। তাদের কারোর কাছে পাসপোর্ট বা বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। গতকাল যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে ৪ জনকে ডোম্বিভলির গান্ধীনগর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দেশমুখ হোমের কাছে একটি চালের ঘরে অবৈধভাবে বসবাস করছিলেন বলে অভিযোগ পুলিশের। ডোম্বিভলির মানপাড়া পুলিশ জানায়, এই ৪ জনকে গ্রেপ্তার করার পর কল্যাণ রেলওয়ে স্টেশনের কাছ থেকে আরেক বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে।
গত কয়েকদিন ধরে মহারাষ্ট্রের থানে পুলিশ পুরো এলাকার অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। গত ৫ই আগস্ট বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের সঙ্গে ঢাকার সম্পর্ক ব্যাপক অবনতি হয়েছে। এরপর থেকেই মূলত ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান জোরদার করেছে দিল্লি। এদিকে ভারতে বসবাসরত অবৈধ বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে একটি বন্দিশালা তৈরির ঘোষণা দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। তিনি বলেন, অবৈধ বাংলাদেশিদের সরাসরি কারাগারে রাখা যাবে না, তাদের জন্য মুম্বাইয়ে একটি ভালো বন্দিশালা তৈরি করতে হবে। তবে সম্প্রতি তিনি বলেন, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শীঘ্রই বাংলাদেশে ফেরত পাঠানো হবে। বিএনপির সঙ্গে সরকার ছাত্রদের দূরত্ব যেসব কারণে। আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের ৬ মাস পর না হতেই নির্বাচন সহ কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিশেষ করে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে প্রধান ভূমিকা রাখা ছাত্রদের সঙ্গে এই সময়ে প্রধান রাজনৈতিক দল বিএনপির দূরত্ব আরও প্রকট হয়ে ওঠার আভাস পাওয়া যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নির্বাচন ও নির্বাচন পরিচালনাকারী সরকার নিয়ে যেসব মন্তব্য করেছেন তাতে উভয় পক্ষের মধ্যে তীব্র মতপার্থক্যের বিষয়টি প্রকাশ পেয়েছে। বিশ্লেষকরা বলেছেন, শুধু নির্বাচন বিষয়ক ইস্যু নয়, বরং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগে যেভাবে ঠকিয়েছে বিএনপি, তা উভয় পক্ষের মধ্যে আস্থার সংকট ও দূরত্বের মাত্রা বাড়িয়েছে। দুটো উদ্যোগই আন্দোলনকারী ছাত্রদের দিক থেকে এসেছিল। এখন আবার নতুন করে ছাত্রদলের দল গঠনের উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলছে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন হতে পারে মন্তব্য করেছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা। যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, যেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বিএনপি কেন যেন মনে করে সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। গণ অভ্যুত্থানের মধ্যে একটা সরকার আছে অন্তর্বর্তী সময়ের জন্য, যে সময়ে তারা বিচার, সংস্কার ও নির্বাচন করবে। নাহিদ একই সঙ্গে ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। ট্রাম্পকে কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার আমন্ত্রণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আগামী ৪ই মার্চ মার্কিন কংগ্রেস যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের স্পিকার মাইক জনসন। স্থানীয় সময় শনিবার ট্রাম্প ভাষণ দিলে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় ফেরার পর আইন প্রণেতাদের সামনে এটি হবে তার প্রথম আনুষ্ঠানিক ভাষণ। এএফপি জানায়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ মিত্র রিপাবলিকান স্পিকার জনসন প্রেসিডেন্টকে পাঠানো চিঠিতে ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের আইন প্রণয়নের ভবিষ্যতের জন্য তার আমেরিকার ফার্স্ট দৃষ্টিভঙ্গি তুলে ধরার আহ্বান জানান। চিঠিতে বিশেষ করে ট্রাম্পকে দ্বিতীয় মেয়াদে প্রথম সপ্তাহে তার দৃঢ় নেতৃত্ব ও সাহসী পদক্ষেপের প্রশংসা করা হয়। চিঠিতে বলা হয়, আমেরিকান সুবর্ণ যুগ শুরু হয়েছে, যা ট্রাম্প তার সোমবারের উদ্বোধনী ভাষণে উল্লেখ করেছেন। ট্রাম্পের রিপাবলিকান পার্টি বর্তমানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এবং সিনেটে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে। প্রথম নারী হিসেবে নাসার দায়িত্ব পেলেন জ্যানেট পেট্টো। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার নতুন প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এতে প্রথম নারী হিসেবে সংস্থাটির দায়িত্ব পেয়েছেন জ্যানেট পেট্টো। গত সোমবার 20 জানুয়ারি ক্ষমতা নেওয়ার দিনই তাকে নাসার ভারপ্রাপ্ত প্রশাসক হিসেবে নিয়োগ দেন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প। 1958 সালে নাসা গঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো নারী এই সংস্থার নেতৃত্বে আসেননি। নাসার 14তম প্রশাসক বিল নেলসনের স্থলাভিষিক্ত হলেন প্রেট্টো। নতুন প্রশাসক নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। নাসার এক বিবৃতিতে বলা হয়, জ্যানেট পেট্টো এখন নাসার ভারপ্রাপ্ত প্রশাসক। তিনি নাসার পরিচালনা, এর বাজেট ও কর্মসূচি দেখাশোনা করবেন। মার্কিন সিনেটের মাধ্যমে নতুন প্রশাসক নিয়োগ নিশ্চিত না হওয়া পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করবেন। 2024 সালের ডিসেম্বরে নাসার প্রশাসক হিসেবে উদ্যোক্তা ও বাণিজ্য নভোচারী জ্যারেড আইজ্যাকম্যানকে মনোনয়ন দেন ট্রাম্প। তার নিয়োগের বিষয়টি এখন প্রক্রিয়াধীন রয়েছে। জ্যানেট ও প্রেট্টো এর আগে ফ্লোরিডায় নাসার জন এফ কেনেডির স্পেস সেন্টারের 11তম পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি কেনেডি স্পেস সেন্টারের বেসামরিক সেবা ও কর্মী দেখাশোনার নীতি প্রয়োগ, বিভিন্ন মিশন পরিচালনা, এজেন্সি প্রোগ্রামের নানা দায়িত্ব পালন করেছেন। নাসার জন এফ কেনেডি স্পেস সেন্টারের ভারপ্রাপ্ত পরিচালক থাকাকালে প্রেট্টো একে একাধিক কাজে ব্যবহার উপযোগী মহাকাশ বন্দর হিসেবে গড়ে তোলেন বলে উল্লেখ করেছে নাসা। এছাড়া তিনি ওয়াশিংটনে অবস্থিত নাসার সদর দপ্তর 12 মাসের জন্য উপসহকারী প্রশাসক এবং অফিস অফ ইভ্যালুয়েশনের ভারপ্রাপ্ত পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। প্রেট্টো নিউ ইয়র্কের ওয়েস্ট পয়েন্টের ইউএস মিলিটারি একাডেমি থেকে 1981 সালে স্নাতক পাশ করেন। বোস্টন বিশ্ববিদ্যালয়ের মেট্রোপলিটন কলেজে থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর মার্কিন সেনাবাহিনীতে কমিশনড অফিসার হিসেবে তার কর্মজীবন শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।